বিক্রি তেমন হচ্ছে না, মাথায় হাত কাঠের আসবাবপত্র বিক্রেতাদের। খয়রাশোলের গোষ্ঠডাঙ্গার ঘটনা। birbhum জেলার খয়রাশোল থানার খয়রাশোলের গোষ্ঠমেলা পরবর্তীতে অন্যান্য বছরের মতো এবছরও পশরা সাজিয়ে বসেছে কাঠের আসবাবপত্র বিক্রেতারা। কাঠের আসবাব বিক্রেতা রাজনগরের সেখ কামালউদ্দিন জানান, অন্যান্য বছর কিছুটা বিক্রি হলেও এবছর এখনো পর্যন্ত তেমন কোনো বিক্রি হয়নি। এভাবে ব্যবসা মন্দা থাকলে আমাদের পথে বসতে হবে। এবছর খয়রাশোল এলাকায় ধান চাষ ভালো হয়নি। খেটে খাওয়া থেকে মধ্যবিত্ত চাষিদের হাতে টাকা নেই। আমরা গোষ্ঠডাঙ্গায় কাঠের খাট, আলনা, চৌকি, টেবিল, ডিভান খাট সহ অন্যান্য আসবাবপত্র নিয়ে গত প্রায় মাস খানেক বসেছি, কিন্তু বিক্রি হয়নি বললেই চলে। বিক্রি না হলে আমাদের সংসার চালানো মুশকিল হবে। আসুন শুনে নি কি বললেন কাঠের আসবাবপত্র বিক্রেতা সেখ কামালউদ্দিন।
আমরা রাজনগর থেকে আজ প্রায় মাসখানেক আগে দীর্ঘদিন যেমন আসি এই গোষ্ঠ মেলায়, সে অনুপাতে এবছরও এই গোষ্ঠ মেলায় এসে বসেছি এবং কাঠের আসবাবপত্র নিয়ে এসেছি। এখন পর্যন্ত মাসখানেক গড়িয়ে যাওয়ার পরেও বেচা কিনা সেরকম সে অনুপাতে এখনও নাই। আমাদের এই এলাকা একদম দুস্থ এলাকা, ডট এলাকা, গ্রামীণ এলাকা, যেখানে ধান চাষ প্রধান চাষ, সেই চাষ অবস্থা ক্ষতি হলে আমাদেরও ব্যবসার মধ্যে ক্ষতি। আর এই ব্যবসা ছেড়ে আমরা যাবোই বা কোথা? এই ব্যবসা একমাত্র আমাদের জীবিকা অর্জন করে। তো এবছরে যে চাষিদের দুর্ভোগ, আমাদেরও দুর্ভোগের পাল্লা পড়েছি। সেই পাল্লায় এখনও পর্যন্ত এক মাস গড়িয়ে যাওয়ার পরেও বেচা কিনা অনুপাতে নগণ্য বলাই চলে। কেন কি এই যে বেচা কিনা, তাতে আমাদের নিজে খাবো না সংসার চালাবো না কর্মীদিকে কিছু বেতন ভোগ করব, তো কিছুই তো আমাদের সে অবস্থায় পাচ্ছি না।
এই এই যে বেচাকেনা কম, এটার মূল কারণটা কি?
মূল কারণ হচ্ছে আমাদের এলাকায় ধান চাষ হলেই, আমাদের ফসল উৎপাদন হলেই আমাদের বেচা কেনাটা সাধারণ মানুষের ঘরে আসলে আমাদের বেচা কেনাটা ভালো হয়। সাধারণ মানুষের যেখানে পয়সা না হাতে আসে, সেহেতু আমাদেরও মাল আসবাব বেচা কেনা হয় না
আর চাষবাস হয়নি ভালো।
বা একদমই নগণ্য। এখানকার যে ধান চাষ প্রধান চাষ, সেই ধান চাষ তো একদমই তো মাঠে গড়িয়ে গেল।
এখানে কি কি বিক্রি করছেন?
এখানের মধ্যে আপনার ভিন্ন রকমের খাট আছে, ছোট থেকে বড়, ভালো থেকে মন্দ, সব রকমেরই আছে, সব লোকের নেওয়ার ক্ষমতার মধ্যেই আছে। এবং এখানে তক্তা, টেবিল ইত্যাদি ঘরের যে আসবাবপত্রগুলো যে প্রয়োজন হয়, সেগুলো এখানে খুব কম মূল্যেই পাওয়া যায়।
আপনার নাম?
আমার নাম শেখ কামাল উদ্দিন, রাজনগর দামপাড়া।
বাড়ি?